নৈহাটির বড়মা মন্দিরে আজ রঘু ডাকাত ছবির প্রমোশনে এসেছিলেন অভিনেতা দেব ওরফে দীপক অধিকারী ও অভিনেত্রী ইধিকা পাল রঘু ডাকাত ছবির প্রমোশনে এসে সংবাদ মাধ্যমের সামনে দেব বলেন ছবির জন্য তিনি মাকে পুজো দিলেন বড়মা খুবই জাগ্রত এখানে পুজো দিলেই আলাদা একটা শান্তি আসে মনে যেভাবে চারিদিকে প্রাকৃতিক দুর্যোগ বা যুদ্ধ অশান্তি হচ্ছে তা যেন বন্ধ হয় সেই প্রার্থনাই করেছেন এছাড়াও এরপরে আরও ভালো ভালো ছবি নিয়ে আসার কথা তিনি দেন তবে এদিন রঘু ডাকাত ছবি নিয়ে কুণাল ঘোষের করা কিছু মন্তব্যের বিরোধিতা করে দেব বলেন কুণাল ঘোষ তার অত্যন্ত কাছের ব্যক্তি এবং গুরুজন তিনি কি মন্তব্য করেছেন না করেছেন সেটা নিয়ে তেমন কিছুই ভাবছেন না তবে তিনি একটা বিস্ফোরক মন্তব্য করেন বন্ধু হতে যেমন যোগ্যতার প্রয়োজন শত্রু হতেও ঠিক একইভাবে যোগ্যতার প্রয়োজন হয় যারা যেটা করছে তাদেরকে সেটা করতে দেওয়াই সব থেকে বুদ্ধিমানের কাজ দেব তার নিজের কাজ নিজেই করবেন দেব আরও বলেন পরবর্তীতে আরও সিনেমা বানাবেন ও মানুষকে এভাবেই আনন্দ দিতে থাকবেন বাংলা ছবিকে যেন শুধুমাত্র ভারতীয় ছবি বলা হয় তবে তিনি এও বলেন মায়ের মন্দিরে এসেছি তাই মা যেন সবাইকে সত্বুদ্ধি দেন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট বাংলার খবর টোয়েন্টি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আগে বড়ো মা নিয়েও বলি কারণ আগে মাকে নিয়ে বলি বড়োমার মন্দিরে এসেছি খুব জাগ্রত একটা মা আবার কোথাও যেন মনে হয় কে একটা বিশ্বাস তৈরি হয়েছে কে যে কোনো সময়ে মায়ের কাছে আসতে পারি এবং রিলিজের আগে তো ডেফিনেটলি প্রথা চলেই যাচ্ছে এবং মা কোথাও যেন আমার মনেকে কথা শোনে এবং কথা রাখে এবং পাশে আছে বলে জানি আমি সেই জন্য আজকে মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছি যেহেতু আজকে আমার একটা ছবি রিলিজ হয়েছে রঘু ডাকা তারই জন্য রঘু ডাকাত বলে একটা ছবি এবং তারই জন্য প্রার্থনা করতে এসেছি এবং আমাদের সবারই জন্য আশীর্বাদ নিতে এসেছে যেন আমরা সবাই যেন ভালো থাকি কারণ দেখতেই পাচ্ছে পৃথিবী জুড়ে যেভাবে বৃষ্টি ক্লাউড বাসে এবং কিছুদিন আগে কলকাতায় যেভাবে ক্লাউড বাস খেলো তো যত দিন যাচ্ছে অত অশান্তি বাইন যুদ্ধ থেকে আরম্ভ করে প্রাকৃতিক দুর্যোগ তো সব কিছু নিয়ে তো সেই সেটাই সেটাই ভয় তো মাকে বললো সবাইকে রক্ষা করতে আমার কাজ তো সেটাই কি মানুষকে এন্টারটেন করা পুজো আমাদের বাঙালির কাছে সবচেয়ে বড় উৎসব এবং এই উৎসবে মানুষ শুধু প্যান্ডেল নয় খাওয়া দাওয়া রেস্টুরেন্টেও যায় সিনেমা দেখতেও যায় তো সেই জায়গা থেকে আমার চেষ্টাকে যখন ওনারা সিনেমা হলে যাবেন রঘু টাকা দেখতে আমার চেষ্টাকে এই পুজোর মরসুমটা এই আনন্দটা যেন আমার ছবি দেখার সময় সেটা যেন আরও বাড়ে মানুষ যেন আরও বেশি এনজয় করে আরও বেশি যেন এন্টারটেন হয় এবং একটা একটা পুজোর মানে তো সবাই পরিবারকে নিয়ে থাকে আপনজনকে নিয়ে থাকে কাছের মানুষকে নিয়ে থাকে তারা একসাথেই সবাই ঘুরে এবং পরিবার না হলো স্বামী স্ত্রী হতে পারে এগুলো একটা একটা ইয়ে থাকে তো সেই জায়গা থেকে আমের রঘু টাকাতে মাধ্যমে সেই আমেজটা নষ্ট যাতে না হয় মনে হয় কি বলি বুঝতে পারছি না আমার খুব কাছের মানুষ এবং বিখ্যাত মানুষ আমি এটুকু বলবো কি যার সঙ্গে মানুষের ডাইরেক্ট যোগাযোগ আছে যার সঙ্গে মায়ের আশীর্বাদ আছে তাকে এই সব নিয়ে ভাবতে হবে না আমার মনে হয় কি সবারই তো চেষ্টা নিজের ছবিকে ভালো করতে গিয়ে এবার আমার চেষ্টা আমি কী করে বড়ো হবো কাউকে ছোটো করে কোনোদিনও বড় হতে পারবো না এই প্রচেষ্টা কেউ করতে থাকে আমি বলছিলাম একটা কুনাল ডাব কেউ করছে আমার চেষ্টাকে বাংলা ছবি এবং বাঙালি আনাটাকে কীভাবে এগিয়ে নিয়ে যায় আজকে ভারতীয় ছবি বলতে সাউথের ছবি অন্যান্য ভাষা সেখানে বাংলা ছবিকে ভারতীয় ছবি বলা হয় না সেখানে রিজিনাল ছবি বলেই বলা হয় আমার চেষ্টা বাংলা ছবি আর বাংলা ছবি বলে না ভারতীয় ছবি বলে ইন্ডিয়ান ফিল্ম হিসেবে যেন সম্মানটা পায় আমার লড়াইটা সেইটা এবারে কে রিভিউ সকাল রিলিজ হওয়ার আগে রিভিউ লিখে পাঠিয়ে দিচ্ছে সবাইকে বলছে খারাপ রিভিউ দিতে কেউ বলছে দুটো স্টার না আমার আমার দেখো যে মানুষের মধ্যে থাকে যে মানুষের মধ্যে খাটে যে আজকে দেখতে পেলেন বা আমি যেইভাবে ডিস্ট্রিক্ট ট্যুর করলাম আমার ছবি প্রচার নি আমি তো কোনো দিনও কোনো ছবিকে নিয়ে কিছু বলিনি আমার হচ্ছে সবারই চেষ্টা একটা সিনেমা বানাতে প্রচুর কষ্ট করতে হয় পরিশ্রম করতে হয় একটা টিম

এর বাকিরা যারা যা করছে তাদেরকে সম্মান জানাচ্ছি এবং সব ছবিকে শুভেচ্ছা আমার কাজ সিনেমা বানানো এবং আমার কাজ মানুষের মধ্যে সেটাকে নিয়ে প্রচার করা আমার কাজ শেষ কালকে কারণ আজকে আমার ছবি রিলিজ হয়ে গেছে এবং মানুষ আসুক ছবিটা দেখুক এবং ছবিটাকে এনজয় করুক যে কোনো ছবি হোক দেখুক আমার লড়াই একটা কে বাংলা ছবিকে আর রিজন্যাল ছবি যাতে না বলা হয় বাংলা ছবিকে এবং বাংলা ছবিকে যেন ইন্ডিয়ান ফিল্ম বলে সম্মান যেন সম্মানিত করা হয় এটাই আমার লড়াই এবং রঘু যারা যারা দেখেছেন তারা প্রত্যেকে ভালো লেগেছে আপনাদের চ্যানেলের মাধ্যমে টিভিতে হোক সোশ্যাল মিডিয়াতে হোক যেখানেই হোক না কেন একটাই অনুরোধ করবো কি রঘু ডাকাতের মতন ছবি বারবার হয় না রঘুনাথ যদি যেন আমি খাদানের সঙ্গে বলেছিলাম আমি বড়োমার এখানেই এসে বলেছিলাম খাদান যদি হিট হয় আমি তার থেকে বড়ো ছবি নিয়ে আসবো এবং আজকে সবাই বলছে খাদানের থেকে বড় আমি আজকে বড়ো মায়ের সামনে মন্দিরে এসে বলে গেলাম যদি রঘু ডাকাত হিট হয় আমি চ্যালেঞ্জ করে গেলাম আমি এর থেকে বড় ছবি বানাবো এর থেকে ভালো ছবি বানাবো এর থেকে যেন আমরা গর্ব করতে পারি যে বাংলা ইন্ডাস্ট্রি যে কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে পাঙ্গা নিতে পারে এবং ভালো ছবি বানাতে পারে এইটুকু সে ইতিহাস না কোনো একজন লিখতে পারে না ইতিহাস লেখার জন্য মানুষের ভালোবাসা লাগবে মানুষকে লাগবে আজকে আমি কিছু করতে পারিনি মানুষ লিখছে মানুষ বলছে মানুষ পাশে আছে পাশে ছিল এবং পাশে থাকবে বলে আমার বিশ্বাস আর মানুষওকে ছেড়ে দেওয়া উচিত রইল কথা সিনেমা আমার মনে হয় যাদের জন্য সিনেমাটা বানানো তারা আসছেন আজ থেকে আসবেন এবং আগামী পুজো থেকে এখনো পুজো আমাদের বাংলায় শুরু হয়নি সব কিছু আর একটা প্রশ্ন আমার আমার গুরু আমার মনে হয় কি কুণাল ঘোষ আমার গুরুর সঙ্গে আমার খুব ভালো এরকম প্রশ্নটা কোনোদিন ইম্পর্টেন্ট নয় উত্তরটা ইম্পর্টেন্ট লোকে উত্তরটা মনে রাখবে উত্তর হচ্ছে দা আমার খুব কাছের মানুষ গুরুজন একজন ব্যক্তি এবং আমি ওনাকে শুভেচ্ছা জানাই এবং ওনার টিম উনি যে ছবিকে প্রচার করছেন সেই ছবিকেও শুভেচ্ছা জানাই এবং আরও অন্যান্য ছবিগুলো নিজে তাকেও আমি শুভেচ্ছা জানাই ভালো থাকবেন মা যেন আমাদের সবাইকে ভালো রাখি এবং নট সি তো ছবিটা কুনাল ঘোষের জন্য বানাইনি আমি ছবিটা বানাচ্ছি দর্শকদের জন্য দর্শক কি বলো সেটা আমার কাছে ইম্পর্টেন্ট তুমি বলো তুমি আজকে মিডিয়াতে এসছো তুমি কিসের জন্য এসছো তার জন্য ইন্টারভিউটা নিচ্ছ তোমার তোমার দর্শকের জন্য তুমি স্পোর্টসে একজন জার্নালিস্টে কি লিখছে তাতে তো তোমার কেউ যায় আসে না একজন রাজনীতিবিদ একটা সিনেমা নিয়ে তুই কথা বলে সেখানে আমার কিসের মানে আমি কেন উত্তেজিত হব সে যেটা যতটা ভাববে ততটাই লিখবে ততটাই বলবে যারা সিনেমা নিয়ে পড়াশোনা করে সিনেমা নিয়ে থাকে তারা জানে কি সিনেমাটা সো কিছু বলবেন আমি বলবো আমার মনে হয় যে মা আমাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক একটু সদ্বুদ্ধির দিক আমাদের সবাইকে শুধু কুনাল রাখে না আমাদের সবাইকে